নমস্কার আমি ইন্সপেক্টর শুক্লা সেনা রয় সাইবার পুলিশ স্টেশন কলকাতা আজ কলকাতা পুলিশের তরফ থেকে এক নতুন ধরনের সাইবার প্রতারণা সম্পর্কে আপনাদেরকে সচেতন করব বর্তমানে ওয়ার্ক ফ্রম হোম কনসেপ্টের সাথে আমরা খুব পরিচিত আর এই সুযোগে কিছু প্রতারক বহু মানুষকে কিন্তু প্রতারিত করে চলেছেন এদের মোটা সফরটা কি এরা মূলত হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মতো প্ল্যাটফর্মকেই এখন ইউজ করছে আপনি আপনার হোয়াটসঅ্যাপে একটা আন্য নাম্বার থেকে একটা পার্ট টাইম জবের অফার পেলেন এই জবটি কীরকম অফার দিচ্ছে আপনাকে খুব সিম্পল কিছু যেমন কিছু আপনাকে ইউটিউবের ভিডিও লিঙ্ক পাঠাবে সেখানে আপনাকে লাইক দিতে হবে কমেন্ট করতে হবে অথবা গুগলে কিছু হোটেলের ফাইভ স্টার হোটেল রিভিউতে ফাইভ স্টার রেটিং দিতে হবে এগুলোকে ওরা টাস্ক বলছে এবং প্রতিটা টাস্কের জন্য ওরা আপনাকে পঞ্চাশ টাকা করে পেমেন্ট করবে যদি আপনি তিনটে টাস্ক করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টে ওরা দেড়শো টাকা জমা দেবে এবং এই পেমেন্টের জন্য ওরা কি করবে আপনাকে একটা টেলিগ্রাম গ্রুপে অ্যাড করবে টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে একটা নাম্বারকে ওরা রিসেপশানিস্ট বলে আপনার সাথে পরিচয় করাবে এই রিসেপশানিস্ট আপনার ব্যাঙ্ক ডিটেলস নেবে এবং সেখানে কিন্তু আপনার টাকাটি ক্রেডিট করবে এইভাবে আপনাকে কিন্তু সারা দিনে অনেকগুলো টাস্ক দেবে এবং আপনি সেগুলো করলে বা লাইক কমেন্ট বা রেটিং দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে থাকবে আপনি ঘরে বসে বসে যথেষ্ট ভালো উপার্জন করতে থাকবেন এবং আপনার কাজটার প্রতিও আপনার ইন্টারেস্ট বাড়তে থাকবে দু একদিনের মধ্যে কিন্তু রিসেপশনিস্ট আপনাকে ক্রিপ্টো বা বিটকয়েনে ইনভেস্ট করার জন্য সাজেস্ট করবে এবং আপনাকে ওই টেলিগ্রাম গ্রুপেরই আরেকজন ব্যক্তি যাকে ও টিউটর বলে আপনার সাথে করাবে যে আপনাকে ইনভেস্ট করার জন্য গাইড করবে এবং আপনার জন্য একটা ট্রেডিং অ্যাকাউন্টও ওপেন করবে ইন মেন টাইম আপনি কিন্তু এই বিভিন্ন টাস্ক করে অনেকগুলো টাকা উপার্জন করছেন এবং আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে এবং আপনিও এই ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টেডও হয়ে উঠেছেন এই সময় ওরা বলবে যে ওদের কোম্পানির পলিসি হিসাবে আপনাকে প্রিপেড অপশানে যেতে হবে না হলে ওরা আপনাকে গ্রুপ থেকে রিমুভ করে দেবেন যে আপনি যে টাকা পেমেন্ট করবেন যে প্রিন্সিপাল অ্যামাউন্ট দেবেন তার উপরে ওরা থার্টি পারসেন্ট আপনাকে ইন্টারেস্ট দেবেন ধরুন আপনি এক হাজার টাকা ইনভেস্ট করলেন তো আপনার অ্যাকাউন্ট রিসেপশনিস্ট উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তেরোশো টাকা কিন্তু ক্রেডিট করবে এইভাবে আপনি ক্রমাগত ইনভেস্ট করতে থাকবেন এবং আপনার অ্যামাউন্ট প্রায় যতক্ষণ পঞ্চাশ থেকে ষাট হাজার লিমিট পর্যন্ত যাবে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হতে থাকবে এইভাবে ওরা কিন্তু আপনাকে ওদের কনফিডেন্সে নিয়ে নেবে এরপরে কিন্তু ওরা আপনাকে ফার্দার বলবে যে কোম্পানির নতুন পলিসি এসছে সেখানে আপনাকে থেকে তার বেশি লাখ টাকা ইনভেস্ট করতে হবে আপনি যখনই সেটা বেটার বেনিফিটের জন্য ইনভেস্ট করলেন এই ক্ষেত্রেই কিন্তু আপনি আর কোনো রিটার্ন পাচ্ছেন না আপনি ওদের সাথে ফার্দার কন্ট্যাক্ট করবেন ওরা বলবে যে আপনি আরও তিন থেকে চার লাখ টাকা পেমেন্ট করুন তাহলে দুটো প্রিন্সিপালের উপরে সিক্সটি ইন্টারেস্ট আপনি পাবেন এবং যদি আপনি না করেন তাহলে আপনার টোটাল ইনভেস্ট যে অ্যাকাউন্ট রয়েছে ইনভেস্টের যে অ্যামাউন্ট রয়েছে সেটা কিন্তু আপনি করবেন সেক্ষেত্রে সেই দেখাবে এবং আপনি ভীত হয়ে ক্রমাগত ইনভেস্ট করতে থাকবেন এবং যতক্ষণ না আপনি বলবেন যে আপনার পক্ষে আর ইনভেস্ট করা সম্ভব হচ্ছে না ওরা তখন আপনাকে সাজেস্ট করবে যে আপনি রিসেপশানিস্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে নিন বাট রিসেপশনিস্টকে আপনি যদি যোগাযোগ করেন সে জানাবে যে আপনার অ্যাকাউন্টে যা টাকা আছে তাতে আপনাকে ষাট থেকে আট লাখ টাকা ট্যাক্স হিসাবে দিতে হবে এবং আপনাকে কনভিন্স করার জন্য ওরা আপনার ট্রেডিং অ্যাকাউন্ট থেকে দুই থেকে তিন লাখ টাকা শ্যাডো পেমেন্ট করবে মানে আপনাকে দেখাবে পেমেন্ট করলো কিন্তু আদবে কোনো পেমেন্ট কিন্তু হলো না এবং এইভাবে ওরা কিন্তু আপনাকে বলবে যে আপনি আরো ফার্দার ট্যাক্স পেমেন্ট করুন তাহলে তার উপরে আমরা কমিশন দেব এবং টোটাল আপনি

どの場合